কি এটা?
এতং পাদং ওহেং সরস্বতী নমঃ।
তুমি এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে সামনে আসো, সামনে সামনে এখানে বসো, আসো।
ওই যে
ইদং অর্ঘ ওম সরস্বতী নমঃ।
এখানে আসো, এখানে বসো। মা মা।
এই যে এখন রেডি হয়েছি, আসো একটু রুমে আসো। এই যে আমি রেডি হয়েছি, তার সঙ্গে মিষ্টি রেডি হয়েছে, এই যে মিষ্টি, আর এই যে তোমাদের দাদা ভাই। আমরা এখন তিনজনে মিলে যাচ্ছি পুজোর বাজার করতে। এদিকে আরেকটু আসো।
এই কোথায় যাচ্ছ তোমরা? ও কোলে নিবা ওকে?
গাড়ি না রাস্তায় না,
চলো।
ওই নেভি ব্লু কালার, ওটাই ভালো লাগছিল। আমরা এখন বাজার করে চলে এলাম, আর এই যে প্রতিমা নিয়ে এসেছি, ওটা এখন রাখবো, কালকে পুজো করব। আমি তো পুরো হাঁপিয়ে গিয়েছি। এই যে, আর প্রতিমার মুখটা কালকেই দেখাবো। চলো। মর্নিং সবাইকে। আর আজকে হচ্ছে সরস্বতী পুজো, রবিবার। আর এখন আমি সকালবেলা উঠেছি, তো এখন হচ্ছে মানে যা যাবতীয় কাজ আছে সব ধীরে ধীরে করব। এখনও বিছানায় বসে আছি, জানি সকালবেলা একটু গলার অবস্থা খুব ভালো না, রোজ দিন গলাতে ঠান্ডা লেগে যায় আমার, কেন বুঝতে পারি না। তো চলো এখন সব ধীরে ধীরে কাজকর্মগুলো করি। বিছানায় বসেই আছি এখনও। আর এখন আজকের দিনটা আমি বিছানা থেকেই শুরু করলাম। তো চলো সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো।
আর এখন কিন্তু এখানে আমি রান্নাঘরে সোজা রান্না করছি, তার কারণ সকালবেলার দিকে সব রান্নাটা করে নিব, যাতে পুজোটা লেট করে পরে যাতে পুজো করে সবাইকে সঙ্গে সঙ্গে প্রসাদটা দিতে পারি।
এই কি করছো, কি রান্না করছো?
এই যে আজকে খিচুড়ি করব, আজকে পুজো করব, তাই সবাইকে খাওয়াবো, তাই খিচুড়ি করছি।
বাবা, আমাকে খাওয়াবা? আমাকে খাওয়াবো আবার?
তোমাকে না, তোমাকে খাওয়াবো না।
সেইটাই তো বলবো। আর দেখি কুচু বাচ্চাটা কি করছে।
এই যে দেখো, এই তুমি কোথায় ঢুকে আছো? হ্যাঁ, ঘুম থেকে উঠে পড়ছো? কোথায় ঢুকে আছো তুমি?
ও দাঁড়াও দাঁড়াও, তোমাদের তো এখন আমার চ্যানেলের ইন্ট্রোটা দিতেই ভুলেই গেছি। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করবো সকলেই ভালো আছো। আর আজকের এই ভিডিওটা হতে চলেছে সরস্বতী pujo কিভাবে করলাম সবটা তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, বাজার করা থেকে শুরু করে একদম pujo শেষ অবধি। তো চলো তোমরা ভিডিওটা দেখো। আর এখানে কিন্তু আমি খিচুড়ি রান্না করছি, সকালবেলা রান্নাটা করে নিচ্ছি, তোমাদের শুরুতেই বললাম। আর এখানে না আমি বুঝতে পারিনি, প্রথমে এই হাঁড়িতেই নিয়েছিলাম, এটা বড় হাঁড়ি, তারপরে দেখলাম এটাতে কিছুতেই আর হচ্ছে না, তারপরে এই হাঁড়িতে কিছুটা তুলে নিয়েছি। আর এখন এখানে আমি টমেটো কাটছি, টমেটো চাটনি করব আর বাঁধাকপির ঘাটি আর খিচুড়ি করব। আর তারপর কিন্তু আমি এদিকে ঠাকুরের প্রসাদকে দেওয়ার জন্য লুচি পায়েস করব, তারপরে পুজোর সবটা জোগাড় করব। আর পুজোটা কিন্তু আমি নিজেই করেছি, তার কারণ সরস্বতী পুজোর দিন মানে মনে হয় যে আমার ব্রাহ্মণ এতটাই হচ্ছে চারিদিকটা মানে খুঁজতে লাগে, এত সবাই পুজো করে তো। আর মেয়ে ছোট, সেই কারণে এবার আমি ঘরে প্রথমবার পুজো করছি, কারণ মেয়েকে স্কুলে অ্যাডমিশন করিয়েছি সেই জন্য। তো সবটা আমি নিজেই নিজেই করছি। আর সব কাজ গোছানো হয়ে গিয়েছে আমার রান্না। এখন মেয়েকে স্নান করিয়ে দিব, তারপর ওকে রেডি করিয়ে দিব, তারপরে যাব আমি স্নান করতে। তারপর স্নান করে এসে পুজোর জোগাড়টা করব। আর সঙ্গে কিন্তু তোমাদের দাদাভাই আমাকে অনেকটা হেল্প করেছে, একা হাতে আমি করে উঠতেই পারতাম না। তো পুজোর সমস্ত কাজকর্ম দুজনে মিলে করেছি।
তোমার স্নান হয়ে গেছে?
আর এখানে মিষ্টিকে স্নান করিয়ে
ওই দিয়ে কাজ করা।
হলুদ দিয়ে।
দিয়েছি।
এ পুকুরতে মাটি হবে, এখানে এখানে মাটি। এখন pujo দিতে যাবো।
হুম, এখন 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 কোথায় যাবে?
এখন বাচ্চা নিয়ে pujo দিতে যাবো।
এদিকে তাকাও, কোথায় যাবে?
মাকে pujo দিতে যাবো।
আচ্ছা।
এখানে আমি স্নান সেরে এখন বসে পড়েছি পুজোর জোগাড় করতে। আর এখানে কিন্তু আলপনাটা তাড়াহুড়ো করে আমি দিয়েছি, কেমন হয়েছে জানাবে। আর এখন তো সব পুজোই দুদিন করেই হয়, তো পুজো ছিল রবিবার আর সোমবার সকালবেলা। তো প্রথম দিকে ভেবেছিলাম সোমবার সকালে পুজো করব। তারপরে চিন্তা করলাম যে সকালবেলা প্রচণ্ড তাড়াহুড়া লেগে যাবে, মেয়েকে নিয়ে পারবো না, তাই রবিবার দিন 12:30টার দিকে পুজো শুরু হলেও আমি সেদিনই করেছি। তো সব জোগাড় করতে করতে আমার 1:30টার মতো বাজে, তারপরে পুজোয় বসেছিলাম। আর এখানে বললাম না তোমাদের ভিডিও শুরুতে যে সবটা কিন্তু আমি একা হাতে করিনি, আমাকে হাতে হাত মিলিয়ে তোমাদের দাদাভাই হেল্প করেছে। আর এই যে এই সমস্ত ফলগুলো সব তোমাদের দাদাভাই কেটে দিয়েছে। আর এই যে দেখো আমাদের হচ্ছে সরস্বতী মার মুখটা তোমাদেরকে, মায়ের মুখটা এখন তোমাদেরকে দেখালাম। আর এই ভিডিও ক্লিপগুলো সব আমার এক ভাই করে দিয়েছে।
তো এই যে দেখো এখানে ও মানে মিষ্টিকে দেখাচ্ছিল ঘুরিয়ে ঘুরিয়ে, আর এখানে এই ভিডিওটা মানে মিষ্টিকেই দেখাচ্ছিল। আর মিষ্টি তো প্রচণ্ড ছটপটে এদিক ওদিক ঘুরছে আর বারবার শুধু বলছে মা আমাকে শাড়ি পরিয়ে দাও, কখন পরিয়ে দিবে, কখন পরিয়ে দিবে। কারণ ওকে অন্যান্যবার না তাড়াতাড়ি পরিয়ে দিতাম শাড়ি, কিন্তু এবারে তো নিজে জোগাড় করছি, বললাম ঘরে pujo নিজেই করছি। আগে যখন মানে বিয়ে হয়নি তখন আমাদের ওখানে পাড়াতে সবাই মিলে, পাড়ার সব মেয়েরা মিলে pujo করতাম। আর এবারে হচ্ছে ঘরেই পুজোটা করছি, কারণ মিষ্টি এখন বড় হচ্ছে, তো কোথায় ওকে নিয়ে যাব অঞ্জলি দেওয়ার জন্য, সেই জন্য ও পুজোটা ঘরেই করা। আর এখানে সব গুছিয়ে নিয়েছি, বইপত্র, বই দিয়েছি মিষ্টি সব বই। আর এখানে কিন্তু এখনও আমি মানে রেডি হইনি পুজোতে বসার জন্য, কারণ সবটা জোগাড় করে নিব, তারপরে মিষ্টিকে রেডি করাবো, আর এদিকে আমি রেডি হব। আর এদিকে কিন্তু তোমাদের দাদা ভাই পুজোর জন্য রেডি হয়ে গিয়েছে, কারণ আমি ওকে বলেছিলাম যে পুজোতে বসার আগে মানে ধুতি পরেই বসতে, তো ও একদম রেডি। আর এদিকে কিন্তু আমার আর মিষ্টির এখনও রেডি হয়নি। আর মিষ্টি তো খুব খুশি, দেখো কত নাচানাচি করছে। আর এখন এই যে সব জোগাড় হয়ে গিয়েছে যতটা পেরেছি। আর এখন হচ্ছে মিষ্টিকে রেডি করাবো, তো চলো মিষ্টিকে শাড়িটা পরাই দিই। ও তো ভীষণ খুশি, এক্সাইটেড। এর আগে দুবার ও pujo পেয়েছে সরস্বতী pujo, কিন্তু তখন অনেকটাই ছোট ছিল, তখনও ওকে শাড়ি পরিয়ে দিতাম, কিন্তু তখন অত বুঝতো না। আর এবারে ও মানে শাড়ি পরা, তারপরে মানে মেয়ের জামা পরানো, প্রচুর মানে এক্সাইটমেন্ট কাজ করে ওর মধ্যে। আর এবারে মিষ্টির চুলটা না খুবই ছোট, পুজোতে কেটেছি, এখনও বড় হচ্ছে না, তাই ওর এই চুলটা ছিল ঘরে, যখন ওকে রাধা সাজিয়েছিলাম তো সেই চুলটা ওকে আটকে দিলাম, কারণ শাড়ি পরিয়ে চুলটা ছোট তো তাই দেখতে কেমন একটা লাগছিল, সেই
ধান
ও এখানে রেখে দাও, এখানে রেখে দাও, তুমি এখানে রেখে দাও।
কারণে।
চলো চলো, ওখানে এদিক এদিক দিয়ে, এদিক দিয়ে। হ্যাঁ, আচ্ছা থাক।
এটা কি?
ওটা সুতির।
ওটা সুতা গলায় বাঁধবো। এটা কে আছে আমি চিনতে পারছি না। হ্যাঁ, এটা কে আছে? এটা চিনতে পারছি না তো।
এই যে
ওদের তিনজনের দাও।
আবার আবার ভাগাচ্ছিস তুই।
নমস্তুতে। এবার সবাই প্রণাম করো হাত জোড় করে। না এবার আমি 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 এই দাঁড়াও, ওইটা ধরা, উঠে পালাচ্ছ কেন? গন্ধ পুষ্পে ওম বিষ্ণু নারায়ণী নমঃ।
ঘুমাই পড়ি।
ঘুমায় পড়ছে, pujo দিতে দিতে হাঁপিয়ে গেছে, ঘুমিয়ে পড়ছে।
এতে গন্ধ পুষ্পে ওম শ্রী লক্ষ্মী দেবী নমঃ। ঠাকুরের এদিকে, ঠাকুরের দিক থেকে পেছন দিক থেকে একটা করো।
নমস্কার নামাতে কোথায় গেছে? জায়গা নাই তো।
জায়গা
<laughs>
সরস্বতী মন্ত্র মা শেখাইছে, ভালো করে পড়বা।
ছাদে এসেছি ফটোশুট করতে, আর এখন Prasad তুলবো, সবাইকে Prasad খেতে দিব।
কাকের সাথে কি? কাকের সাথে?
এই যে, আর আমাদের pujo কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা ছাদ থেকে নেমেও চলে এসেছি। আর এই এখন সবার খিদে পেয়েছে, তো মিষ্টিকে আমি খাইয়ে দিচ্ছি। ও অনেকটা সময় না খেয়েছিল, এখন বাজে 3টে, ও কিছুতেই খাবে না। আর এখানে তোমাদের দাদাভাইকে বললাম যে ভাইদেরকে প্রসাদটা তুমি দাও, তারপরে আমি আর তুমি একসাথে খেয়ে নিব।
এই যে এখন আমরা এখানে খেতে বসেছি। বাপরে বাপ, সকালবেলা থেকে উঠে যা গেল, তোমাদের দাদাভাই হাঁপায় পড়ছে প্রচুর।
আর এই যে কয়েকটা শুধুমাত্র ভিডিও করেছি, ছবি তুলেছি। মেয়ে আমার ভীষণ ছটপটে, ছবি তুলতে একদমই পারিনি। আর মেয়েকে এবার লাল সাদা শাড়ি পরিয়েছি, আমিও সেম কালারেরই শাড়ি পরেছি, কিন্তু একটা ছবিও তুলতে পারিনি। আর আমি সেরমভাবে রেডিও হতে পারিনি, এই মানে তাড়াহুড়ো করে পুজোতে বসেছি, শাড়িটা কোনো রকমে পরিয়ে। আর পুজোতে কিন্তু আমরা কোথাও ঘুরতে যেতে পারিনি, মানে যাইনি ইচ্ছে করে। সারাদিন পুজোর পরে ক্লান্ত হয়ে গিয়েছিলাম, সেজন্য আর কোথাও যাওয়া হয়নি। আর এখানে মেয়ে নাচ করছে, ও সবে সবে একটু একটু নাচ শিখেছে, তো এই যে একটু কত্থক করেছে, তারপরে একটু একটু যা নাচ করে ও টিভি দেখে সে সমস্ত কিছুই করছিল। ও খুব খুশি শাড়ি পরে। মিষ্টিকে শাড়ি পরে কেমন লাগছে সেটা অবশ্যই বলবে। আর পুজোর এই ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরা সরস্বতী পূজায় কেমন ঘুরলে সেটাও কিন্তু জানাবে। তো চলো আজকের মতো টাটা করছি, সবাইকে ভালো থাকবে, আর দেখা হবে তোমাদের সাথে নতুন আরেকটি ভিডিও।